প্রথম পা পড়ে স্কুলে, সারা জীবনে স্কুলে থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময়ে কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি, কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মিমে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা আর হবে না। আমি মিমি দুজনেরই আঁকে নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাইডে বসা নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।